Good morning everyone, welcome back to Sayani Biswas Vlogs. আজ সকাল সকাল পকোকে নিয়ে আর একটা স্পেশাল জিনিস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই যে সামনে টেডিটা, এই টেডিটার একটা স্পেশালিটি আছে, বিয়ের আগে প্রীতমের দেওয়া ফার্স্ট গিফট। এর আগেও অনেকবার এই টেডিটার কথা আমি শেয়ার করেছিলাম, বাট আজকে স্পেশাল এই কারণে যে পকো এটাকে নিয়ে খেলা করবে। এত দিন যত্ন করে এটা রাখা হয়েছিল যে মা বলেছিল যে ছেলে মেয়ে যখনই হবে সে এটা দিয়ে খেলবে। তো এখন পকো অনেকটাই বড় হয়েছে, বুঝতে শিখেছে খেলনা কোনটা। তো এই যে আজকে ওকে বের করে দেওয়া হয়েছে ওর পাপার দেওয়া মাম্মাকে প্রথম বার্থডে গিফট। আমি ফ্রেশ হয়ে এনার্জি ড্রিঙ্ক নিতে নিতে প্রিয়ান চলে গেছে আবিরার সাথে শুনকির ওখানে। পগলা পগলা কই, পগলা কই, কই পগলা কই, পগলা খাও খাও করবে না, করবে না পগলা খাও খাও। এ ছানু কি হারে সকাল থেকে দুষ্টুমি করে যাচ্ছে, মানে জাস্ট চিন্তার বাইরে, চিন্তার বাইরে। কি হাঁটা তো শিখেই গেছে প্রায়, হ্যাঁ এখন আর বসবেও না, কারো কোলেও থাকবে না, সমানে তুত্তুর তুত্তুর করতে থাকবে। খাটের এ প্রান্ত থেকে ও প্রান্ত, নিচে জিনিস ফেলছে, ওখান দিয়ে আবার ঝুঁকে পড়ে যাচ্ছে, এই করে যাচ্ছে। এতক্ষণ শুনকি যতক্ষণ সেন্টারে যায়নি এদিক থেকে অনেক গল্প করলো, এখন শুনকি চলে গেছে নির্ঝুম বাড়ি, এখনও দুষ্টামি করে যাচ্ছে। পেপে সোয়েটারটা পরো, পরো তো সোয়েটারটা পরো তো পাপা। হ্যাঁ সোয়েটার পরতে চায় একা একা। পলো পলো, সোয়েটারটাকে নিয়ে ফেলবে ওদিকে। মা মেখে দিল এখানে ছাতু, কলা দিয়ে সুন্দর করে, বাবা আর আমি খাচ্ছি। আরে পাগলে ডিম সেদ্ধ খাবি? আমাদের জন্য ডিম সেদ্ধ করেছি, এটার জন্য ডিম সেদ্ধ রেখেছি। এই বাবালে এই হামলা খেয়ে পড়ে যাচ্ছে লে, হামলা খেয়ে পড়ে যাচ্ছে। দেবো দাঁড়া। বাবা কি মানে লেজি বয়, এ লেজি বয়, লেজি বয় অলসের মতন বসে আছে লেজিটা।
কি আরাম, সেই থেকে ঘুরু ঘুরু করছে ছাদে। এখন এটার মজাটাও পায়।
কিন্তু আজকে খাটটার মধ্যে সব কিছু আজকে বের করে ঝাড়াঝাড়ি করা হয়েছে, পরিষ্কার।
এই উঠে গেছিস কেন তুই?
ও মা, এ কি বেল্ট ফেল্ট কোনো কিছু কাজে দেয় না এখন আর।
কি কাণ্ড,
হ্যাঁ
বেল্ট বাঁধা তারপরে উঠে গেছে।
কেন রে ছানা, কেন রে ছানা?
ছানা এখন বালতি দেখে, জলের বালতি দেখে পাগলা।
হ্যাঁ জলের বালতি দেখে পাগল হয়ে যায় ও, চানু করবে।
আজকে ওর গেঞ্জি আর বালতি এক কালার।
তো এটা খালি করে এটার মধ্যে ওকে চানু চানু করানো হবে এখন। ওটা এটা সরাও বাবা, জলে ভিজে যাবে। চানু চানু করবে, চানু
হ্যাঁ হ্যাঁ নিবো নিবো নিবো, দাঁড়াও দাঁড়াও
চানু <laughs> স্নান করার জন্য এখন আর থাকবে না, উঠবে।
দাঁড়া, দিচ্ছি তো।
হ্যাঁ, জয় বজরংবলী। দেখ তোর মাম্মা কত শক্তিশালী, এক হাত দিয়ে খাট তুলে দিল। আমি মঞ্জুলিকা। এবার পকলে চানু চানু পকলা পকলা ড্যাডার সঙ্গে স্কুটিতে করে ঘুরছে, শিখে গেল স্কুটিতে ওঠাতে। হ্যাঁ,
আমাদের নাকটা চেপটু হয়ে যাচ্ছে, নাক তো এমনিই চেপটু, আলু চেপটু হলে কি করে হবে?
নাকুত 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 নাকুত।
নাকু নাকু নাকু।
স্নান দান করে অনেক দুষ্টুমি করলো, তারপরে জাস্ট ওকে এখন ঘুম পাড়ালাম। ভাবলাম যে রান্নাঘরে ঢুকে বাবা চিকেন এনেছে, চিকেনটা রান্না করবো, বাট মা সমস্ত ঘরে ফ্যান চালিয়ে রেখেছে আর রান্নাঘর জাস্ট মুছে এখন বেরোলো। এখানটাতে বসে এতক্ষণ রোদ পোহাচ্ছিলাম আর একটু vlog এডিট করছিলাম। আমাদের গাছের এই যে এক কাঁধা কলা বের তো করেছে, তার মধ্যে আধাই বানরে খেয়ে গেছে, বানরে না পাখিতে খেয়েছে কে জানে, বাকিটা পাকবে কবে। তবে মা এখানে বাঁধাকপির তরকারি তো নামিয়েছে, বাঁধাকপির ঘন্ট, আর চিকেনটাও ম্যারিনেট করে রেখেছে শুধু লবণ আর তেল দিয়ে। এখন আমি বাকিগুলো করব, কাটাই আছে যদিও সব কিছু। আমাদের রান্নাটা বসানোর আগেই প্রথমে আমি এখানে প্রিয়ানের খাবারটা করে নেব, প্রেশারে সিটি দিয়ে দেবো, তারপরে ধীরে সুস্থে আমাদেরটা হতে থাকবে। প্রিয়ানের খাবারও বসে গেছে, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে, তারপরে তেল গরম হলে পরে এগুলো দিয়ে দেবো। একটু সরিয়ে রাখলাম এখানটাতে বিকেলের জন্য, এটা দিয়ে কিছু একটা বানিয়ে নেওয়া যাবে। আর এটা আমাদের তিনজনের রান্না। আজকে পেঁপের পেঁপের মধ্যে বলছি, আজকে চিকেনের মধ্যে দেবো একটু পেঁপে, কাঁচা পেঁপে। আমার খুব ভালো লাগে যে কোনো ঝোলের মধ্যে কাঁচা পেঁপে।
চিকেনের মধ্যে সমস্ত রকমের গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেন মশলা, একটু তড়কা মশলা, গোলমরিচের গুঁড়ো সব। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করি কষিয়ে নামিয়ে দেবো। মাংসটা বসিয়ে দিয়ে আসলাম ঢেকে রেখে, সেদ্ধ হোক। আর মাও স্নান দান করে এসে এখানটাতে রোদে বসেছে আর এখানে কথা বলছে ফোনে। মাংস রান্না তো হয়ে গেছে, এখন এই যে সৃজাকে দিয়ে আসবো আগে, কারণ শুনকি শুনকাই কেউ চিকেন খায় না, একমাত্র সৃজাই খায় চিকেন। তা আগে দিয়ে আসি, তারপর প্রিয়ানও ঘুম থেকে উঠে গেছে, একসঙ্গে বসে পড়বো খেতে।
খিটখিট করে হেসে উঠলো।
এই যে পকলে ঘুমো দিয়ে উঠে গেছে। তুমি দেবে?
বলা তোমার গলার আওয়াজ পেয়ে কি হাসি দিল।
তুমি দেবে? এই যে সৃজা, সৃজা মানিকে দাও, আছো দেবে?
তোর মাকে একটু দেখা দিতে বল কি হাসলো তোর মার গলার আওয়াজ পেয়ে। ও তোমার গলার আওয়াজ শুনে কি হাসলো।
আ দেখেছো দেখেছো,
কি আছে এই যে এদিকে
এই যে শুনকি,
দেখছো হাসি দেখো, গলার আওয়াজ পেয়ে সেই হাসি, দেখছো অবস্থা।
শুনকিকে দেখলেই হলো খুশি বেড়ে যায়।
কি কাজ করছে তো এখন।
খাওয়া দাওয়া করে ওকে আবারও নিয়ে চলে এসেছি বিছানায়। দুষ্টুমির পর এখানে তো কত কিছু দিয়েছিলাম, ওর বল দিয়েছিলাম, একটা কৌটো দিয়েছিলাম, একটা ক্রিম দিয়েছিলাম, সব নিল, নিয়ে নিয়ে ওদিক দিয়ে ফেলে দিল, সব ওদিক দিয়ে ফেলে দিল। এখন এখানটাতে এই যে বাটিতে করে জল খাওয়াচ্ছিলাম, চামচটা তো নিল, জলটা ফেলবে না পাপা, ওই যে ওখানে জল আছে, জল ফেলে দাও বিছানায়, না হলে ঠিক মানাচ্ছে না তো তোমাকে। পকলে পকলে এখন কমলা লেবুর রস খাবে।
আমরা জন্যই দেখ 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 তোর খাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমলা লেবুর রস করে এনেছে মা, এখন ওটা খাচ্ছে পকলে।
বুঝুম বুঝুম শোনে আমার শোনে।
কমলা লেবুটা মিষ্টি আছে।
হুম না না দিচ্ছি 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 দিচ্ছি, বসো বসো বসো, তুমি বসো, ছনে কি করে দেবো না টুকুটুটা, বসো। হ্যাঁ
আজকে বিকেলের জন্য এই যে স্যালাড, স্যালাড না সরি স্ন্যাক্স, তো ওটাই রেডি করছি। একটু অন্যরকমভাবে চেষ্টা করছি, দেখা যাক, হেলদি অ্যান্ড টেস্টি। এটা এখন ম্যারিনেট করে রেখে দেবো, বাবা আসুক তারপরে বানাবো। তো এই যে চিকেন ম্যারিনেট করে রাখা তো হয়ে গেল, এখন এটাকে ঢেকে রেখে দেবো, পরে এটা বানাবো। প্রিয়ানকে আবারও ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম আমার আর মার জন্য এনার্জি ড্রিঙ্ক আনতে। এই যে আমাদের এনার্জি ড্রিঙ্ক, তার সঙ্গে একটু ভুজিয়া। অনেকদিন পর বাবা ভুজিয়া এনেছে, বলে যে এখন তো আমরা কেউ খাই না, তাই জন্য আনেও না। এই যে প্রভুজির এই চিড়ে ভাজাটা এনেছে, হেব্বি খেতে কিন্তু না, মিষ্টি মিষ্টি।
খুব টেস্ট, দারুণ লাগে।
এটাকে দেখো ঘুমোচ্ছিল, ঘুমের মধ্যে এই যে খচর মচর আওয়াজ শুনে উঠে এখন হামলা দিয়ে পড়ছে, মানে কোনো কথা নেই, ঘুম থেকে উঠে কারোর দিকে তাকানো নেই, কিছু নেই, ওদিক থেকে উল্টে সোজা এদিকে এসে এখন কিরে পাপা, এই কিলে, এটা বাবা ওকে না সকালবেলা একটা দানা দিয়েছিল, ওর এত ভালো লেগেছে, তারপর থেকে এটা চেয়েই যাচ্ছে।
চোখটা ভালো করে খুলতেও পারেনি, পিট পিট করছে চোখ ভালো করে। দেখ দেখ দেখ,
না পাপা, ছি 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 ছি, চোখটা খোলো, ঘুম থেকে উঠে দেখো সবাইকে, এগুলো কি? ও না, খাওয়া যাবে না এটা।
কারোর দিকে তাকালো না, উঠেই কম্বল বের হয়ে ডেঞ্জার বলে শোনা, ডেঞ্জার।
না, উঠেই হামাগুড়ি দিয়ে চলে আসলো, আমি ওটা তুলতে পারলাম না। এই সমস্ত জিনিসগুলো না সত্যি মিস করা উচিত না কখনো।
ভিডিওতে আনা গেল না কেন, আমরা তো বুঝিনি যে ও এরকম করবে।
আনা গেল না। আমি তো আমি তো ভেবেছি ও আবার ঘুম পাড়িয়ে দেবো, ও আমার ঘুম পাড়ানো আর হাত দিয়ে ওকে ই চেষ্টা করা, ও এসে চলে আসলো এখানটাতে।
তা আমার ছনে, তা আমার পাকু ভাই,
ওটার গন্ধে উঠে গেছে জানো তো।
ওই যে একটু আওয়াজ হয়েছে না, যে এইরকম আওয়াজটাতে লাফ দিয়ে উঠে কি তুই চেষ্টা করলি এরকম দেওয়ার, আর ভেতর থেকে সুরসুর করে মাঝে খোলস ছাড়িয়ে বেরোলো।
হ্যাঁ, কোনো কথা নেই বার্তা নেই, এসেই হামলা খেয়ে পড়লো।
হুম, ওই যে এটাই নাকবে ওনার এখন।
এটার জন্য উঠেছো পাপা? এটার জন্য উঠেছো? আচ্ছা বাবা, চাওয়ার কত কায়দা, বলো দাও
দা চলো চলো, দিতেই হবে চলো, এত সুন্দর করে দাও।
দাও, কথাও শিখে যাবে। দাঁড়াও এবার। একবার খেয়ে এত টেস্ট লেগেছে, এখন বারবার চেয়েই যাচ্ছে হাত পেতে। আর মা যেহেতু দিচ্ছে না, ও কৌটোর ওপরে পুরো হামলা দিয়ে পড়ছে। আর কি সুন্দর করে ছোট ছোট হাত দিয়ে চায়। কি বলছো?
ইনস্টাগ্রাম দেখাচ্ছে,
ইনস্টাগ্রাম? ইনস্টাগ্রাম করো তুমি, বোঝো ইনস্টাগ্রাম?
করি না, দেখালো লেখাটা।
বাবা, মাকে এখানে ইনস্টাগ্রাম দেখাচ্ছে, মা কি খুশি। আমার আর দাদার মুখে শোনে মাঝে মধ্যে ইনস্টাগ্রামের নাম। হ্যাঁ, মার ওই মোবাইলে তো কোনো কিছু হতো না সেরকম। হ্যাঁ, ওরা আমাকে বলছে ইনস্টাগ্রাম দেখাচ্ছে। এ পকলে, হ্যাঁ হ্যাঁ ইনস্টাগ্রামটাও খুলবে, ও বাবা সব খুলবে মা।
এটা আমাকে খুলে দিস, ইনস্টাগ্রামটা খুলে ওপেন করে দিস.
পকলে খুলে দিস দিদি একে একটা ইনস্টাগ্রাম। কি দেবে ওখানে ইনস্টাগ্রামে, কি করবে?
আমার নাতিকে নিয়ে এখন কত কিছু দেওয়ার থাকবে।
আচ্ছা, তুমি একটা ব্লগ চ্যানেল খুলবে নাকি সেটা বলো।
ব্লগ না, শর্ট ভিডিও গুলো ওকে নিয়ে নিয়ে আমি দেবো,
ও, করে করে তারপরে ওকে নিয়ে নিয়ে দেবে।
শর্ট ভিডিও সব চলবে।
ঠিক আছে। নাতি তো নাতি। মা তুমি শুরু করো কিন্তু।
করে চালু করে দে
ইনস্টাগ্রাম না, ইউটিউবে ব্লগ।
ইউটিউবে শর্ট ভিডিও গুলো, শর্টস তুলে দিস তো, আমি তাহলে ভিডিও করবো ওর সাথে করে করে।
ঠিক আছে, আমি তাহলে তোমাকে করে দেবো। হ্যাঁ
এ মজা খায় না, এই একা বসে থাকি তখন কত কত ভিডিও নেওয়া যায়, তাই না?
ঠিক আছে, এখন একটা তোলো, আমি দেখি আগে যে ঠিকঠাক আছে নাকি।
আমার মোবাইলে
ঠিক আছে, তারপরে হ্যাঁ একটা হোয়াটসঅ্যাপে দেওয়া স্টার্ট করো আগে, তারপরে ইউটিউব।
শর্ট ভিডিও হোয়াটসঅ্যাপে দিলাম যে একটা হাঁটার ভিডিও।
না, স্ট্যাটাসে দাও, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দাও।
না না,
ট্রাই করো, ট্রাই করো। প্রিয়ানের এখানে হোমমেড সেরেল্যাকের জন্য সব কিছু একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। এখানে আছে একটু ওটস, একটু কাজু, একটু কিশমিশ, আর আমন্ড থাকলে পরে আরও ভালো হতো, বাট আমন্ডটা নেই এখন। তো এগুলো ড্রাই রোস্ট করে ঠান্ডা করতে দিয়েছি, এরপর গ্রাইন্ড করে নেবো। তো এই যে প্রিয়ানের রেডিমেড হোমমেড সেরেল্যাক রেডি। ব্যাস, এটা আরও বেশি করে রাখা যেত, বাট আমার যেহেতু মিক্সিটা এই ছোটোটা নিয়েছি, এটার মধ্যে অল্প করেই করলাম। আবার এটা শেষ হলে তখন তাহলে কি একদম ফ্রেশ থাকে।
আজকে প্রিয়ান একটা কাণ্ড করেছে, কি করেছে মা বলো?
দেখা বোতল
হ্যাঁ, এই যে জলের বোতল বিছানার মধ্যে মার পাশে রাখা ছিল,
রাখা ছিল, আমি নিশ্চিন্তে আছি যে বোতল নিয়েও খেলছে এখানটায়, আর মুখটা টাইট করে আটকে দিয়েছি। এবার হঠাৎ আমি হাতটা এখানে রাখা, দেখি হাতের মধ্যে জল থই থই করছে কেন ঠান্ডা। তারপরে তাকে দেখি বোতল খুলে এখানে রাখা, বোতল থেকে জল গল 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 করে বেরোচ্ছে।
মানে পুরো বোতলের মুটকিও নিজে নিজে খুলে দিয়েছে।
ও কি করে খুললো আমি জানি না, ও কি করে যে খুললো, ওটা তো খোলার কথাই না, কারণ প্যাচ, সেটা খুলে ওরকম ভাবে জল পড়ে যাচ্ছে পুরো। এই যে
गौर से देखो ये इंसान, गौर से देखो ये बच्चे को, ये बच्चा नहीं, ये बच्चा नहीं, ये चौबच्चा बन गया है अभी।
পুরো ভিজিয়ে দিয়েছে। এখন এটা চাপা দিয়ে রাখলাম, এখান দিয়ে পেপার দিয়ে, কাঁথা দিয়ে, সব দিয়ে চাপা।
বাবাও এসে গেছে, তো এখানে বসিয়ে দিয়েছি আমি চা বাবার জন্য, আর এখানেতে ফ্রাইং প্যান, সেই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওটা এখন বানাবো। তো ফার্স্ট টাইম বানাচ্ছি এই রেসিপি, জানি না কেমন লাগবে খেতে, হ্যাঁ, বাট কোনো জিনিস ট্রাই না করলেই বা বুঝবো কি করে, তাই জন্য কখনো কখনো আমি একটু ট্রাই করে দেখি। নতুন নতুন জিনিস ট্রাই করার মজা একটা আলাদা, তার উপর এগুলো হেলদি, ভীষণ হেলদি। আর যেহেতু সবাই জানো আমি একটা ওয়েট লস জার্নিতে আছি, তো সেজন্য আমি এখন সবকিছুই খেতে তো ইচ্ছে করে, বাট ওই তেলে ভাজা বাইরের ফাস্ট ফুড তো খেতে পারছি না, তাই বাড়িতেই কিন্তু সমস্ত রকম খাবার খেয়ে মনের ইচ্ছেটাও পূরণ করে নিচ্ছি, আর প্লাস ওয়েটও লস করছি। এই ড্যাডা চা খাবে। তো ফাইনালি ডান আমার আজকের স্ন্যাক্স, ইয়াম্মি হেলদি টেস্টি। চলো এবার ওপেন করার টাইম। তো টান টানা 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 টানা, সুপার হয়েছে, সুপার। আমি একটা টেস্ট করে দেখেছি, দুর্দান্ত। তো এখন সার্ভ করবো। আমরা সবাই খাচ্ছি। কেমন আছে মা?
ভালো হয়েছে, বেশ টক টক একটা লেবু লেবু
টক টক, হ্যাঁ লেবু লেবু আছে।
ভালো আছে।
ফ্যাট বার্ন করতে হবে না, এই জন্য সব কিছুতে ফ্যাট বার্নের ভিটামিন সি।
যাও ডেডা যাও, ডেডা যাও, ও ও খাবে এখন এটা।
কি হবে? কে খাবে পাপলে?
ডেডা যাও, হাঁটি হাঁটি করে দেয় ডেডার কাছেও আছে।
কি
ওই দেখো ওই যে চুচুগুড়া যাচ্ছে, যা যা ডেডার কাছে যা।
খেয়ে দেখো, যদি লাগে তাহলে দিচ্ছি। লাগবে?
ওই যে
এই যে ও যাচ্ছে খেতে এখন বাবার কাছে।
আর হাঁটার ধৈর্য নেই আর আমার। কি লাগবে?
কি লাগবে বাবা? কিছু লাগবে না। বাবা প্রথমে বলছিল সস লাগবে, খেয়ে বলছে কিচ্ছু লাগবে না। ওয়েট লস জার্নিতেও যখন এদিক ওদিক একটু খাওয়া দাওয়া হয় তখন ওয়েট ম্যানেজমেন্টটা কিন্তু ভীষণ দরকার। তো আজকে যেহেতু একটু তেলে ভাজা খেলাম, বাট হেলদি ওয়েতে, এখন সেটা ম্যানেজ করে নেব আমার এই শেক দিয়ে। তো চলো আজকের মতন ব্লগটাকে এখানটাতেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নেক্সট দিন। টাটা।